নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 31শে আষাঢ় 16ই জুলাই বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 31শে আষাঢ় 16ই জুলাই বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 31শে আষাঢ় 16ই জুলাই বুধবার, সূর্যোদয় 5টা 4, সূর্যাস্ত 6টা 23, ষষ্ঠী রাত্রি 8টা 22, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিবা 6টা 9, উত্তর ভাদ্রপদ নক্ষত্র শেষ রাত্রি 4টে 54। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 16ই জুলাই বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে শুক্র, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, রবি রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে কর্কটে, কর্কটে তৈরি হয়েছে রবি আর বুধের বুধাদিত্য যোগ, আর মঙ্গল আর কেতু অবস্থান করছে সিংহে, রাহু কুম্ভে, শনি আর চন্দ্র আর শনি মিনে। চন্দ্র আজকে প্রথমে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ, এবার আসুন দেখে নিই মীন রাশি। আজ 31শে আষাঢ় 16ই জুলাই বুধবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট অস্থিরতা ও চাপের দিন যাবে। নানা দিক থেকে তাদের জীবনে নানা ধরনের মানসিক চাপ ও মানসিক ডিস্টার্ব থাকবে। এছাড়াও তাদের পারিবারিক জীবনে সুখ শান্তি নানাভাবে বিঘ্নিত হবে। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন বটে। তবে রাশি দ্বাদশে রাহু আর চন্দ্রের অবস্থান আপনার মানসিক ডিস্টার্ব প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে, মনের মধ্যে চাপ থাকবে। এছাড়াও আপনার সন্তানজনিত সুখ শান্তি বৃদ্ধি পাবে, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, শরীর স্বাস্থ্যের উন্নতি আপনি যথেষ্ট উপভোগ করবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে সতর্ক থাকতে হবে।
রাহু চন্দ্র দ্বাদশে মানসিক অস্থিরতার কারণে কর্মক্ষেত্রে ক্ষতি হতে পারে। আপনার নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সতর্ক থাকবেন। শরীরে নানা ধরনের রোগ ব্যাধি আসতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন, মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার বা স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, তবে যেদিক দিয়ে সতর্ক থাকতে হবে তা অতিরিক্ত ব্যয়, অতিরিক্ত ব্যয়ের কারণে সঞ্চয় হ্রাস পেতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে খুব সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার বিশেষ উন্নতি যোগ আছে, যা আপনাকে আগামী দিনে সবচেয়ে সৌভাগ্যের দিকে নিয়ে যাবে এবং আপনার জীবনযাত্রার একটা বিশেষ উন্নতি যোগ নিয়ে যাবে। তবে আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য হচ্ছে তা হচ্ছে লটারি জেতার সুযোগ। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18529, 18529, 18529। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সৌভাগ্য, আর্থিক জীবনে উন্নতি, পারিবারিক জীবনে শ্রীবৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনার সৌভাগ্য যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্ববিধ সৌভাগ্য তা হচ্ছে বন্ধু, এক বা একাধিক বন্ধু বান্ধব অবশ্যই আপনাকে চাপে ফেলে দিতে পারে। বন্ধু বান্ধবদের কারণে আপনাকে যথেষ্ট পরিমাণে চাপ নিতে হবে। তবে আজকের দিনে আপনার উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের ধারা বজায় থাকবে এবং আপনার নিজস্বতা অবশ্যই আছে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে আপনার দীর্ঘদিন বাদে কোনো আত্মীয়রা আপনার পাশে থাকবে, ভ্রাতা ভগিনীরা আপনার পাশে থাকবে, আপনার বিপদের সময় প্রত্যেকে আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে আপনি পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। আপনাকে উচ্চ ক্ষেত্রে নিয়ে যাবে আপনি যদি মীন রাশি হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করে। এছাড়াও তারা যেন বিশেষভাবে এক বা একাধিক ক্ষেত্রে এবার তারা যেন গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করে। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করে। এতে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 16ই জুলাই, আজ বা 31শে আষাঢ়, আজ বেশ বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।